পাঠালো যে নিয়তি।
এই মুহূর্তে আমাদের সামনে আমাদের এক সিএনজি চালক তার প্রতিভা তুলে ধরার জন্য আমাদের অনুরোধ করে, চলুন ওনার গানটি আমরা শুনে নিই। চাচা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম দেওয়ান।
আপনি কি করেন?
এই সিএনজি চালাই, আবার টুকটাক গান বাজনা করি। আমার বাড়ি হলো শরীয়তপুর জেলা, আর বাসা হলো জুরাইন।
আপনার বাসা? যাওয়া যাক, আপনার গানটি এখন গান।
আর যারা গান শুনবেন সবাইকে ধন্যবাদ। তাহলে আমি ছোট করে একটি গান পরিবেশন করি। পাঠালো যে নিয়তি, তার কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আমি তো আর চাই না। জীবন মানি তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না। জীবন মানি তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা রইল মনে, মনের আশা রইল মনে, বলা হলো না। জীবন মানি তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না। জীবন মানি তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা রইল মনে, মনের আশা রইল মনে, কেন জানি না। জীবন মানি তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না। জীবন মানি তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না।
ধন্যবাদ চাচা আপনাকে। আপনারা এতক্ষণ চাচার কণ্ঠে একটি খুব সুন্দর জনপ্রিয় একটি গান শুনলেন। আসলে জীবন মানে যে যন্ত্রণা, এটা কিন্তু আমরা সবাই বুঝি। তো চাচাকে অনেক ধন্যবাদ। চাচার জন্য লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমাদের সঙ্গেই থাকবেন।